হ্যাঁ, হাজার মানুষ মারা গিয়েছেন এখানে, আরও বেশি, সতেরো বছরের এই এই শাসন। তো আমার মনে হয় যে এই জন্যই আমি বলছি যে উপদেষ্টারা যারা আছেন ওনারা যদি রাজনৈতিক বক্তব্য দেওয়াটা থেকে বিরত থাকেন তাহলে আমার মনে হয় যে এই কনফিউশনটা আসলে ক্রিয়েট হবে না। বা না না এগুলি এখন টু আর্লি টু সে, কাউকে ফিরিয়ে আনার ব্যাপার কাউকে না, জনগণ ঠিক করবে। এই রেভলিউশন জনগণ করেছে এবং জনগণ ঠিক করবেন যে আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবেন। সামনে গণ এই যে গণহত্যা, তার বিচার আছে, তার আরও অনেক কিছু আছে, আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছুর পর মানুষ ঠিক করবেন। রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, আর এটার ভাগ্য নিয়ন্ত্রণও কলমের খোঁচায় হয় না। জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছুট ছিটকে ফেলে দেয়। তো সময় বলে দেবে কি হবে। এটা নিয়ে আমরা সবাই কনসার্ন যে আমরা সংখ্যালঘুদের এই প্রোটেকশনটা কিভাবে দেয়া যায়, বা এটাও মানতে হবে যত না হয়েছে তার বেশি ফলাও করে বলানো হচ্ছে, এই জিনিসটা বলানো হচ্ছে, সেদিকেও কেয়ারফুল থাকতে হবে। আর পুলিশ বাহিনীতেও তো দেখলাম মাশাআল্লাহ আস্তে আস্তে নেমে যাচ্ছে, তো আমি শিওর বাই টাইম ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পনেরোই আগস্ট তো সার্বজনীন, পনেরোই আগস্টের ব্যাপারটা তো ওইভাবে যখন কথা হয়েছে আমরা বলেছি এটা সার্বজনীন, এটা সেরকমভাবেই করা উচিত, যতখানি রেসপেক্ট এটা পাওয়ার মতো অতখানি রেসপেক্টই জানি পায়, সেটাই সেটাই বলেছি।